মা, অতটা পথ যাবে, দুটো ভাত বেড়েছি, খেয়ে যাও।
বাবা, আমি হসপিটাল ক্যান্টিনে খেয়ে নেবো, তুমি এত চিন্তা করো না তো। Tata, bye bye.
আমার মেয়েটা এখন জুনিয়র ডাক্তার, কাল দেখবে ঠিক সিনিয়র ডাক্তার হয়ে যাবে।
প্লিজ সোনা, রাগ করো না, হঠাৎ হসপিটালে জরুরি কাজ পড়ে গেল, ফিরে এসে সব বলবো, আমারও অনেক কথা আছে।
আমি এমন স্বপ্ন দেখলাম কেন? মেয়ে মনে হয় কোনো বিপদে আছে। সকাল তো হয়ে গেল, মনটাও বড় কুগাইছে। যাই দেখি একটা ফোন করি তো।
আপনি কি শিউলি মণ্ডলের বাবা?
হ্যাঁ, কেন কি হয়েছে?
সরি, আপনার মেয়ে আর আমাদের মধ্যে নেই।
The person you're calling is not answering. Please try later.
এগুলো চল চল চল।
মা, এই যন্ত্র দিয়ে তুই অসুস্থ মানুষকে সুস্থ করে তুলবি।
কিরে, মন খারাপ করে বসে আছিস কেন?
মা, আমাদের মেয়ে হয়েছে।
এ তো খুশির খবর।
কিন্তু মা, এই সমাজে নারীরা তো অসুরক্ষিত। জানোয়াররা যদি আমার মেয়েটাকেও মেরে ফেলে?
যা, দিদি পেছন পেছন কেন ঘুরছিস? দিদি সাত তলায় ঢুকে পড়, বড় লক্ষ্মী ভান্ডার পাবি। মেয়ে এমপি সাংসদগুলো তোরা একটা কেউ বেরোলি না, তোরা একটা কেউ বেরোলি না। তোদের এত পন্দে পদে ভয়, তোরা দিদির পন্দে পদে বেরিয়েছিস পরে যাতে পাবলিক ধরতে না পারে। তোদের পয়সার অভাব আছে, তোদের মানবিকতা নেই, তোদের প্রবলেম হচ্ছে একটা কি বলতো, তোদের বিবেক নেই। রচনা একা নয়, সব কটা আজকে মহিলা এমপি, মহিলা সাংসদ, রত্না চ্যাটার্জি, শতাব্দী রায় খুব নাচানাচি করতো। আর ওইটা কি বলে, ওই সায়নী ঘোষ, যেটা অর্ধশিক্ষিত, যেটা বলেছিল শিবকে খণ্ডম পড়াও, সেটা সেটাকে তো পাত্তা নেই, সেটা সেটাকে তো দেখতে পাচ্ছি না। এগুলোকে ঘাড় ধরে সব কটাকে টেনে আনুন, এনে পাবলিকের কাছে বসিয়ে দিন। খুব যখন ভোটের আগে নাচানাচি তোদের, সে ভালো জামদানি শাড়ি পরে হাত নাড়াতে নাড়াতে খোলা গাড়িতে করে তোরা যাচ্ছিস, আর এখন মেয়েটার মায়ের বেলা তখন দশ লাখ টাকা দিয়ে মুখ বন্ধ করে দাও।
जनता माफ नहीं।
এ ভাই এ ভাই হসপিটালে যে অভয়াকে রেপ করে মার্ডার করেছিলাম না, তার জন্য তো জনগণ মনে মনে মিছিল করছে আমাদের ফাঁসির দাবি নিয়ে।
আমার ছিঁড়ে নেবে।
এই, তোমরা যত সব ভুল কাজ করবে আমাকে সামলাতে হবে না, রাখো দেখছি।
কিন্তু ম্যাডাম, পোস্টমর্টম রিপোর্ট। ঠিক আছে ম্যাডাম, তাহলে এই রেপ কেসের ফাইলটা পুরো ক্লোজ করে দিচ্ছি। অফিসার, ও যদি আপনার বোন হতো। ননসেন্স, আমার কোনো বন্টন নেই। আপনারা যান যান, বাইরে যান। যত সব।
দাদা দাদা।
এই কে?
আমি অভয়া।
তুই তো মরে গেছিস।
আমি মরিনি দাদা, শয়তানগুলো আমাকে রেপ করে মেরে দিয়েছে।
অভয়া।
ম্যাডাম, আপনি এক্ষুনি আসুন, আপনার পুলিশ আমাদেরকে ধরে জেলে ঢুকিয়েছে।
অফিসার, এক্ষুনি ছেড়ে দিন এদেরকে।
ওকে ম্যাডাম, এই বেরিয়ে এসো তোমরা।
এইভাবে আমরা যদি সকলেই সচেতন হই তাহলে আর কোনো অভয়াকে এভাবে মরতে হবে না।
পুলিশ মানেই ন্যায় যোদ্ধা, অন্যায়ের কাছে কখনোই পরাজয় স্বীকার করব না।
তুই কার বউকে নিয়ে পালিয়ে এসেছিস বন্ধু? না না, আমার বাড়িতে তোদের থাকতে দেওয়া যাবে না।
আরে এ পাড়ায় তো আমাদের কেউ চেনে না, বলবি আমরা দুজন স্বামী স্ত্রী।
ঠিক বলেছিস, যা তোরা ভিতরে যা। পুলিশ? আরে আরে,
এই কি হচ্ছে এখানে?
পুলিশ? না না, ভয় পেলে হবে না। হ্যাঁ কি হচ্ছে মানে? আমরা দুজন স্বামী স্ত্রী শুয়ে আছি, আপনি ঢুকে গেলেন যে। আরে কি হলো?
আরে ওটাই তো আমার ভাতার।
পার্সেল।
কই কি পার্সেল? দেখি দেখি।
আহা আহা, আগে পার্সেলের দাম চারশো টাকা পেমেন্ট করুন।
ও দাদা, তিনশো টাকা দিলে হয় না?
একটু বেশি করে আদর করে দিলে তো টাকাই লাগতো না।
না না, আমি তিনশো টাকাই দেবো, আনছি।
দাদা, আপনার পার্সেলটা বৌদিকে দিয়েছি, পেমেন্টটা করবেন?
ও আচ্ছা, পেমেন্ট।
মা, আপনার ছেলের পার্সেল হাজার টাকা দিন।
বৌমা, আমি তোমাকে হাজার টাকা দিচ্ছি, কিন্তু ছেলে আসলে বলবে এটার দাম দু হাজার টাকা, আর বাকি টাকাটা আমরা দুজন ভাগ করে নেবো।
আচ্ছা। বৌমা,
টাকাটা আমি দিয়ে দিয়েছি।
ঠিক আছে।
কই গেলে? বেরিয়ে এসো।
কি হয়েছে?
তোমার সতীন এনেছি, বরণ করে ঘরে তোলো, আমি মতে আছি।
ঠিক আছে, তুমি হালকা হয়ে আসো, একে আমি পাতলা করছি। আমি জল খাবো। জল খাবে? দাঁড়াও, এই নাও, এই জলটা খেয়ে বেহুশ হও। বেহুশ কেন হব? আমার স্বামী তো নারী পাচার করে, ভালো ভালো মেয়েদের পটিয়ে পাটিয়ে এনে জল খাইয়ে বেহুশ করে বিদেশে নোংরা কাজের জন্য বিক্রি করে দেয়। না না, আমি জল খাবো না, আমি বাড়ি যাবো। এই, তুমি চলে গেলে আমার স্বামী আমাকে মেরে ফেলবে।
কি হলো? নতুন বউ কোথায়?
আর বলো না, জলটা দিতে একটু দেরি হয়েছে বলে তোমার নতুন বউ ঝনকে বেরিয়ে গেল।
কি বলছো? দেখি জলটা কোন দিকে গেছে?
ওই দিকে। যা, এবার জমবে খেলা।
নতুন বউ, ও নতুন বউ, আমি নিজের হাতে তোমার জন্য জল এনেছি।
আমি জল খাবো না।
সামান্য চুল কাটতে চল্লিশ টাকা, ঘরেই কেটে নেব।
শুনছো, এবার পুজোয় এই শাড়িটা কিনে দাও না, মাত্র আট হাজার টাকা। ওমা, আমার কিপ্টে তো দাম শুনেই কাজ।
কি হলো, কি হলো? আমি কোথায়, আমি কোথায়, তুমি কে?
আমি তো তোমার বউ।
ও বৌদি, শাড়ির দামটা।
দাদা একটু দাঁড়ান, আমার স্বামীর স্মৃতি হারিয়ে গেছে কিনা।
আমার কেন কিছুই মনে পড়ছে না?
কিছুই মনে পড়ছে না? আমি একটা গলা চেনের কথা বলেছিলাম, সেটা মনে আছে?
আমার নাম কি?
তোমার নাম হারাধন।
কোনো ধনই তো মনে পড়ছে না।
আমার কাছে যে দশ হাজার টাকা রেখেছো সেটা দিয়েই শাড়িটা নিচ্ছি।
ওই দশ হাজার কেন, বারো হাজার টাকা রেখেছি আমি তোমার কাছে।
বৌদি, ও বৌদি।
ওই তুই আমার বউয়ের গায়ে হাত দিলি কেন? এই তো শাড়ির দাম হবে না, হট যা বেরো এখান থেকে।
রাধা রাধা। আরে কি হয়েছে?
কি হয়েছে? নিজের স্বামীর খিদে মেটাতে পারো না, শালা পরের হাঁড়িতে গিয়ে মুখ দেয়। শালা আমার বউর সঙ্গে ফুসফুসটি, বার করো শালাকে, বার করো।
আরে দাঁড়াও, নিজের হাঁড়িতে ভাত নেই, তোমার বউ কেন পরের হাঁড়িতে মুখ মারে? আর আমাদেরটা কত স্বাদ আজকে দেখি। এই বেরো বেরো, কত স্বাদ, কত স্বাদ, কত স্বাদ।
মারো মারো শালারে, আমি নিজে স্বপ্নে দেখেছি আমার বউর সঙ্গে কুতরা কুতরি করছে।
স্বপ্নে দেখেছো?
ওর ভাগ্য ভালো, স্বপ্নে দেখেছি, বাস্তবে তো কোনোদিন আমাদের বাড়ির দিকে যায় না।
কোন পোড়ামুখীর ভাতারে?
তাই বলি, আমার কাপুরুষের তো এত সাহস হবে না।
আমি দুধু খাবো।
দুধু খাবে? বসো, নাও নাও নাও, খাও খাও খাও।